আয়াত দুইশত চার। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। অনুবাদ: আর যখন কুরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগের সাথে তা শোনো এবং নিচুপ হয়ে থাকো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। এক নম্বর ফুটনোট। এই আয়াতে বলা হয়েছে যে কুরআন মুমিনদের জন্য রহমত, কিন্তু এই রহমতের দ্বারা লাভবান হওয়ার জন্য কয়েকটি শর্ত ও প্রক্রিয়া রয়েছে, যা সাধারণ সম্বোধনের মাধ্যমে এভাবে বলা হয়েছে যে যখন কুরআন পাঠ করা হয় তখন তোমরা সবাই তার প্রতি কান লাগিয়ে নিচুপ হয়ে থাকবে। তবে আয়াতের হুকুমটি কি সালাতের কুরআন পাঠ সংক্রান্ত, না কোনো বয়ান বিবৃতিতে কুরআন পাঠের ব্যাপার, নাকি সাধারণভাবে কুরআন পাঠের বেলায়, সেটা সালাতেই হোক অথবা অন্য যে কোনো অবস্থায় হোক, এ ব্যাপারে মত পার্থক্য রয়েছে। বিস্তারিত জানার জন্য তাফসির ইবেন কাসির দ্রষ্টব্য। এখানে প্রকৃত বিষয় হল এই যে কুরআনুল কারীমকে যাদের জন্য রহমত সাব্যস্ত করা হয়েছে সেজন্য শর্ত হচ্ছে যে তাদেরকে কুরআনের আদব ও মর্যাদা সম্পর্কে অবহিত হতে হবে এবং এর ওপর আমল করতে হবে। আর কুরআনের বড় আদব হল এই যে যখন তা পাঠ করা হয় তখন শ্রোতা সেদিকে কান লাগিয়ে নিচুপ হয়ে থাকবে। সাদি।